হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ এখানে মোয়া আছে। তো তোমাদের মোয়ার রেসিপিটাই শেয়ার করবো আজকে। তো মা এখানে এক কেজি কড়াইতে গুড় নিয়ে নিয়েছি, পাঁচ ছয়টা এলাচ নিয়ে নিয়েছি। তো এখানে আমি সামান্য পানি অ্যাড করব, তো বেশি পানি দেওয়া যাবে না, জাস্ট অল্প একটু পানি দেব। তো এই তো এখন আস্তে আস্তে নেড়ে চেড়ে নেব। তো সামান্য একটু লবণ দিয়ে নেব। তো তোমরা চাইলে এটা নাও দিতে পারো, স্কিপ করতে পারো। তো লবণটা অপশনাল, তো অনেকে দেয় অনেকে দেয় না, তো আমি দিলাম একটু। তো এই তো এখানে চাউলটা ভেজে নিয়েছি। তো চাউলটা ভেজে আমি হালকা একটু গুঁড়ো করে নিয়েছি কিছুটা। তো আর এই পাশে যে সাদা মুড়ি নিয়েছি, এটারও মোয়া বানাবো। তো আমি দুই ধরনের মোয়াই বানাবো আজকে। তো এই তো গুড়টা আমি হালকা মিডিয়াম লোতে জাল দিচ্ছি। তো এই তো দেখো এখন এরকমটা হয়েছে। তো আস্তে আস্তে এটা করতে হবে, কারণ এটা বেশি জাল দিয়ে করা যাবে না। তো দেখে একটু পরপর চেক করছিলাম হয়েছে কি না। তো আমি এখন একটু হাতে নিয়ে চেক করে দেখব আঠালো ভাবটা চলে আসছে কি না। তো এই তো দেখো প্রায় আঠালো ভাবটা চলে এসেছে। তো আমি আর একটু জাল দিয়ে নিয়েছি। তো এটা অনেক সাবধানে করতে হবে, কারণ যেহেতু এটা গরম। তো আমি ফার্স্টে চাউলেরটা করে নেব। তো এই গুড়টা ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যায়, তো এটা একটু তাড়াতাড়ি করতে হয় এর জন্য। তো এটা আমি নাকর দিয়ে নেড়ে নিচ্ছি নাকরের সাহায্যে। তো এই তো এখন আবার ওইটা শেষ করে এটা চলে আসলাম। এখন আমি মুড়িগুলোর ভিতরে দিয়ে দিচ্ছি। তো আমি মুড়িটা বড় একটা গামলার ভিতর নিয়ে নিয়েছি, যেহেতু এটা নাড়াচাড়া করতে হবে, তো ছোট কিছুতে হবে না এর জন্য। তো এই তো এখন এগুলো রেডি, এখন এগুলো বানিয়ে নেই, তারপর তোমাদের মাঝে আবার শেয়ার করব। তো এই তো দেখতে পাচ্ছ আমার প্রায় বানানো সবগুলোই শেষ। তো যেটুকু পেরেছি শেয়ার করলাম, তোমাদের কেমন লাগবে জানি না। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হয়েছে। তো এই তো দেখতে পাচ্ছ মোয়াগুলো। তো এই তো বেশ কিছু মোয়া এখানে হয়েছে। চাউলের মোয়াটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। তো এই তো একে একে বানিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে মোয়াটা হয় না, শক্ত হয়ে যায়।
তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া রাখবে, তোমাদের মাঝে যেন নতুন নতুন কিছু শেয়ার করতে পারি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।